আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব Buddhavagga বা বুদ্ধ অধ্যায় নিয়ে। ধম্মপদের এই অধ্যায় নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। Buddhavagga বা বুদ্ধ অধ্যায় আধ্যাত্মিক ব্যাখ্যা। মূল ভাবনা: এই অধ্যায়ে বোঝানো হয়েছে একজন বুদ্ধ কাকে বলে, তার গুণাবলী কি, কেমন জীবনযাপন মানুষ আধ্যাত্মিক পূর্ণতা লাভ করতে পারে। সহজ ভাষায় আধ্যাত্মিক ব্যাখ্যা। বুদ্ধ মানে যিনি জ্ঞানী, জাগ্রত, অন্তর্যামী, যিনি মোহ ভ্রান্ত জগৎ থেকে চেতনার আলোয় উঠেছেন। তিনি শুধু নিজের মুক্তির পথ খুঁজে পাননি, অন্যদেরও সেই পথ দেখান। আধ্যাত্মিক দিক থেকে এই অধ্যায় বলা হয়েছে সত্য জ্ঞান ও আত্মজ্ঞানই প্রকৃত আলো। বুদ্ধ কখনো মোহে পড়েন না, কারণ তার চেতনা পরিষ্কার। এমন ব্যক্তি ইন্দ্রিয়ের দাস নন, তারা মনকে জয় করে আত্মার নির্দেশে চলেন। অর্থাৎ বুদ্ধ একজন ব্যক্তি নন শুধু, বরং এক চেতনার অবস্থা, যেখানে মোহ নেই, ভয় নেই, লোভ নেই, আছে শান্তি, প্রেম ও করুণা। বর্তমান জীবনের উদাহরণ: নিজেকে হারিয়ে ফেলা বনাম জাগরণ। একজন চাকরিজীবী প্রতিদিন শুধু কাজ, টাকা, খরচ, দুশ্চিন্তা এই নিয়ে জীবন কাটাচ্ছেন। একদিন তিনি গভীর মানসিক সংকটে পড়েন। তখন তিনি নিজেকে প্রশ্ন করেন, আমি কে, কেন বেঁচে আছি? তখন তিনি ধ্যান, আত্মবিশ্লেষণ ও শুদ্ধ জীবন চর্চা করেন। তিনি ধীরে ধীরে জাগ্রত হতে থাকেন। এটাই বুদ্ধ হওয়ার প্রক্রিয়া। প্রতিকূলতায় শান্ত থাকা। একজন নারী জীবনসঙ্গীর মৃত্যুতে ভেঙে পড়েন, কিন্তু ধীরে ধীরে তিনি বুঝতে শেখেন জগৎ অনিত্য। তিনি দুঃখের মধ্যেও নিজের মধ্যে আলোর সন্ধান পান। এই অভিজ্ঞতা তাকে আধ্যাত্মিকভাবে জাগ্রত করে তোলে।
বুদ্ধ মানেই এমন জ্ঞান যা দুঃখকে রূপান্তরিত করে শান্তিতে। অহং থেকে আত্মজ্ঞান। একজন মানুষ বড় প্রতিষ্ঠানে কাজ করেন, নাম খ্যাতি অর্জন করেছেন, কিন্তু অহংকারে তার মন গর্বে ভরে গেছে। হঠাৎ একদিন একটা ব্যর্থতা তাকে ভেঙে দেয়। এরপর তিনি উপলব্ধি করেন যে বাহ্যিক কিছুই চিরস্থায়ী নয়। তখন তিনি অভ্যন্তরীণ আত্মজ্ঞান খুঁজতে শুরু করেন। অহং ভুলে বিনয়, ধ্যান ও উপলব্ধির পথ নেন। এটাই বুদ্ধত্বের দিকে যাত্রা। সংক্ষেপে আধ্যাত্মিক শিক্ষা। বুদ্ধ মানে সেই চেতনা জাগ্রত মানুষ যিনি সত্য বুঝেছেন। জাগ্রত হলে মোহ ত্যাগ, আত্মানুসন্ধান ও ধ্যান প্রয়োজন। প্রতিটি মানুষের মধ্যেই বুদ্ধত্বের বীজ আছে, চর্চায় তা ফুটে ওঠে। বাইরে নয়, নিজের ভেতরের আলোই মুক্তির পথ দেখায়। Buddhavagga বা বুদ্ধ অধ্যায় দার্শনিক ব্যাখ্যা। মূল ভাবনা: এই অধ্যায়ে বুদ্ধকে একজন ঐশ্বরিক ব্যক্তি হিসেবে নয়, বরং এক দর্শন, এক জীবন্ত চেতনা হিসেবে দেখানো হয়েছে। তিনি জ্ঞান, উপলব্ধি ও করুণার মাধ্যমে সত্যকে উপলব্ধি করেন এবং অন্যদের সেই পথ দেখান। সহজ ভাষায় দার্শনিক ব্যাখ্যা। বুদ্ধ দর্শনের ভাষায় তিনি সেই মানুষ যিনি নিজের আমি বা আত্মা ধারণা থেকে মুক্ত, অনুভব করেছেন যে সব কিছু অনিত্য, চিরকাল এক নয়। বোঝেন যে দুঃখের মূল কারণ তৃষ্ণা বা আকাঙ্ক্ষা, এবং তিনি সেই জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করে অন্যদেরও পথ দেখান। দর্শন মতে বুদ্ধ একজন আদর্শ মানব। তিনি যুক্তিবোধে বিশ্বাসী, অন্ধবিশ্বাস বা প্রচলিত নিয়ম নয়, বরং অভিজ্ঞতা ও উপলব্ধিকে গুরুত্ব দেন। তিনি বলেন, নিজে বোঝো, নিজে যাচাই করো, তারপর মানো। বর্তমান জীবনের দার্শনিক উদাহরণ: শিক্ষিত কিন্তু অন্ধ অনুকরণ। রাহুল উচ্চশিক্ষিত, সে সব কিছু বই পড়ে জানে, কিন্তু নিজের জীবনে তার কোনো অভিজ্ঞতা নেই।
সে শুধু যা শিখেছে তাই অনুসরণ করে, বিচার করে না। একদিন এক ব্যর্থতা তাকে নাড়া দেয়। তখন সে উপলব্ধি করে, আমি কেবল অন্যদের জ্ঞান ধারণ করেছি, নিজের ভাবনা কোথায়? তখন সে নিজের ভেতর প্রশ্ন করে, অনুসন্ধান করে, জ্ঞানকে নিজের অভিজ্ঞতায় পরিণত করে। এই পরিবর্তনেই সে জাগ্রত হতে শুরু করে। এটাই বুদ্ধ হওয়ার দর্শন, নিজেকে সত্যের আলোয় দেখা। মিতা খুব সফল, কিন্তু সে সারাক্ষণ অন্যের স্বীকৃতির পেছনে ছোটে। একদিন কেউ তাকে অপমান করে, সে ভেঙে পড়ে। তখন সে ভাবতে শেখে, আমার অস্তিত্ব কি কেবল অন্যদের মতামতের উপর নির্ভর করছে? সে আত্মজিজ্ঞাসা করে, আমি কে? এই প্রশ্নের ভেতরে দর্শন শুরু হয়। এই আত্মচেতনার পথেই একজন সাধারণ মানুষ হয়ে ওঠে দর্শন চর্চাকারী। বুদ্ধি বনাম অনুভব। অরিজিৎ সব কিছু যুক্তিতে বোঝে, কিন্তু কখনো প্রকৃতির সৌন্দর্যে স্তব্ধ হয়নি। কখনো একজন গরিব মানুষকে সাহায্য করে তৃপ্তি পায়নি। একদিন সে একটি বৃদ্ধার পাশে বসে শুধু চুপচাপ ছিল, কিছুই বলেননি। বৃদ্ধাটি বলল, আজ অনেকদিন পরে কেউ আমার পাশে বসল। সেই মুহূর্তেই তার মনে উপলব্ধি হলো, মানুষ শুধু যুক্তি নয়, হৃদয়ও। এইভাবেই দর্শন অনুভবে পরিণত হয়। এইভাবেই একজন নিজের মধ্যে বুদ্ধত্ব খুঁজে পায়। সংক্ষেপে দার্শনিক শিক্ষা। বুদ্ধ মানে এমন এক চেতনার স্থিতি যেখানে আমি, আমার থেকে মুক্তি ঘটে। দর্শন শেখায় নিজেকে জানো, নিজের যুক্তি বুদ্ধিকে প্রয়োগ করো। বাহ্যিক নিয়ম নয়, অভ্যন্তরীণ অনুধ্যানই বুদ্ধ হওয়ার পথ। প্রতিটি মানুষের মধ্যেই বুদ্ধত্বের সম্ভাবনা আছে, দর্শনের আলোয় তা জাগ্রত হয়। আজকের আলোচনা এখানেই শেষ হলো।